আধুনিক বিশ্বের ইতিহাসে অন্যতম নিষ্ঠুর বর্বরতা ও গণহত্যা চালানো হয়েছে গাজায়। যুদ্ধবিরতি আলোচনার মাঝেও থেমে নেই গাজায় ইসরায়েলি বর্বরতা। গাজা ধ্বংস করার জন্য ফিলিস্তিনে হিরোশিমার চেয়েও ছয়গুণ বেশি শক্তিশালী বোমা নিক্ষেপ করেছে ইসরায়েল। জাতিসংঘ কাউন্সিলের প্রতিবেদন উপস্থাপন করার সময় একথা বলেন ফিলিস্তিনে জাতিসংঘের বিশেষ দূত ফ্রেনেসকা আলবানিস। তিনি বলেন, গাজাকে ধ্বংস করার জন্য ফিলিস্তিনে পঁচাশি হাজার টন বিস্ফোরক, যা হিরোশিমার চেয়েও ছয়গুণ বেশি, তা নিক্ষেপ করা হয়েছে। আর এজন্য আধুনিক অস্ত্র দিয়ে ইসরায়েলকে সহযোগিতা করে অস্ত্র কোম্পানিগুলো রেকর্ড পরিমাণ মুনাফা অর্জন করেছে। গাজায় আধুনিক ইতিহাসের অন্যতম নিষ্ঠুর গণহত্যার জন্য ইসরায়েলকেই দায়ী করেছেন আলবানিস। এছাড়া ফিলিস্তিন ভূখণ্ডে মার্কিন ইসরায়েল পরিচালিত তথাকথিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নিয়েও উদ্বেগ প্রকাশ করেন তিনি। ফ্রেনেসকা আলবানিস বলেন, সরকারি পরিসংখ্যানে দুই লক্ষ ফিলিস্তিনি আহত ও নিহতর কথা বলা হলেও বাস্তবের সংখ্যাটা আরও অনেক বেশি।